আজ আমরা অষ্টম শ্রেণীদের সাহিত্য মেলা বই পড়ব। পরবাসী বিষ্ণু দে। দুই দিকে বন, মাঝে ঝিকিমিকি পথ, এঁকে বেঁকে চলে প্রকৃতির তালে তালে। রাতের আলোয় থেকে থেকে জ্বলে চোখ, নেচে লাফ দিয়ে কচি কচি খরগোশ। নিটোল টিলার পলাশের ঝোপে দেখছি হঠাৎ পুলকে বন ময়ূরের কথক। তাঁবুর ছায়ায় নদীর সোনালি সাঁতারে মিলিয়েছে তার সুষমা চুপি চুপি আসে নদীর কিনারে জল খায়। শুনেছি সিন্ধু মুনির হরিণ আহ্বান। চিতা চলে গেল লুব্ধ হিংস্র ছন্দে, বন্য প্রাণের কথা কথি বেগ চাগিয়ে। কোথায় সে বন, বস্তিও কই বৈশনে, শুধু প্রান্তর শুকনো হাওয়ার হাহাকার। জঙ্গল সাপ গ্রাম মরে গেছে, শহরের পত্তনে ময়ূর মরেছে পণ্যে। কেন এই দেশে মানুষ মহিন অসহায়? কেন নদী গাছ পাহাড় এমন গহীন সারা দেশময়? তাঁবু বয়ে কত ঘুরব, পরবাসী কবে নিজ বাসভূমি গড়বে?